Hello friends, good morning. আমি মৌ চলে এসেছি তোমাদের জন্য আজ নতুন একটা vlog নিয়ে। আশা করি ব্লগটা দেখলে তোমাদের বেশ মজারই লাগবে, কারণ এখানের পরিস্থিতি মানে ভীষণ খারাপ। এটা তিন তারিখের vlog. তিন তারিখ সকালবেলা উঠে আমরা ডক্টরের কাছে যাব, তোমাদের তো আগেই বলেছিলাম। আর ডক্টরের কাছে যাওয়ার আগে জলের অবস্থাটা দেখো, বাড়ির সামনে থেকেই পুরো জলে ভর্তি। এখানে একটু বৃষ্টি হলেই খুব জল হয়েছে, আর এই দুদিন তিন দিন ধরে তো খুবই বৃষ্টি হয়েছে, আর জল পুরো রাস্তা ভর্তি হয়ে গেছে। দুষ্টুর বাবা দুষ্টুকে নিয়ে আগে এগিয়ে যাচ্ছে, আর আমি তো জলের মধ্যে হাঁটতেই পারছি না। এদিকে ভয়ও লাগছে যদি মোবাইলটা হাত থেকে পড়ে যায় নিচে কি হবে। তো পুরো রাস্তাটা জল। ভাবলাম মোড়ের মাথায় গিয়ে রাস্তাটা একটু পরিষ্কার পাবো, কিন্তু তার হলো না। আর মোবাইলে এডিট করার সময় স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, না হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যেত। আর কালকে আমি এডিট করতে পারিনি বলে ব্লগ দেইনি। আর ফোর্থ ফিফথ আগস্টের ব্লগটা আমি একসাথেই শেয়ার করে দেবো কালকে। শুধু জলটা দেখো কেমন। এরকম জলে হাঁটার অভিজ্ঞতা আমার আগে ছিল না। আর শুনেছি যে কলকাতাতে একটু বৃষ্টি হলেই ডুবে যায়, আর সেটা আজকে নিজের চোখেই দেখে নিলাম। আর বৃষ্টিতে আমি তাই ঘর থেকে একদমই বেরোচ্ছি না। দেখো একটু রাস্তাটা আসার পরে একটু ফাঁকা দেখেছি, একটু জলটা কম এই জায়গায়। তবে সামনে দেখছি আরও মানে মেন রাস্তার উপরে তো পুরো জলে জলাময় হয়ে গেছে। দেখেছো মেন রাস্তাটার কী অবস্থা দেখো, সামনে বাস আসছে, গাড়ি যাচ্ছে, পুরো রাস্তা ডুবে গেছে। আর প্রচণ্ড ঘেন্নাও করছিল, কারণ এই কোথা থেকে যে জল আসছে তা তো জানি না। তাও দুষ্টুকে ডক্টর দেখানোর আছে, আমারও কিছু টেস্ট করার আছে, দুষ্টুর বাবার এমআরআই আছে, তো যেতে তো হবে। ডেট যেহেতু আজকে ছিল তাই যাচ্ছি, বাধ্য হয়েই যাচ্ছি। এরপর রিক্সায় উঠে পড়েছি, আর রিক্সাটাকে মনে হচ্ছে যেন আমি একটা নৌকোয় যাচ্ছি। রিক্সার সামনে জল দেখো শুধু। এই ফার্স্ট মেট্রো স্টেশনে এসে দেখলাম টিকিট কাউন্টারে কোনো লাইন দিতে হলো না, কারণ বৃষ্টির জন্যে আজকে একদম লোকজন নেই। এরপর ট্রেন সম্ভবত এসে গেছে, টাইম হয়ে গেছে, তাই একটু তাড়াহুড়ো করেই আমরা উঠে যাচ্ছি, কারণ একবার ছেড়ে দিলে আবার কিছুক্ষণ ওয়েট করতে হবে।
একদম মার্জিন টাইমে আমরা এসেছি, মেট্রোতে উঠে পড়লাম। আর উঠে দুষ্টুকে একটু বসিয়ে দিয়েছি, কিন্তু এসি যেহেতু চলছে মেট্রোতে, তাই দুষ্টুকে ওর টাওয়ালটা আজকে গড়িয়ে দিয়েছি। দুষ্টু পুরো শান্ত ছেলের মতো বসছিল। এরপর হসপিটালে এসে টেস্টের জন্য লাইন দিয়েছি। আমার ফার্স্ট টাইম ব্লাড টেস্ট হয়ে গেল, আবার সেকেন্ড টাইম ভাত খাওয়ার পরে একবার হবে। আর এখানে দুষ্টুর বাবার এমআরআই হবে, তাই দুষ্টুকে নিয়ে এসেছি। দুষ্টুর বাবার ওই এমআরআই করতে যাওয়ার আগে একটা ড্রেস পরে নিয়েছে, আর দুষ্টু ওকে হাঁ করে দেখছে। আমারও বেশ হাসি লাগছিল দেখে। তবে এখানে এমআরআই করাতে অনেকটাই সময় লাগছিল, তাই দুষ্টুকে নিয়ে আমি দুষ্টু ডক্টর দেখানোর জন্য নিয়ে চলে গেছিলাম। দুষ্টু ডক্টর দেখানোর পরে আমরা একটু লাঞ্চ করে নিলাম। এরপর আমার সেকেন্ড টাইম আবার ব্লাড টেস্ট হবে। সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, শুধু আমার এই ব্লাড টেস্টটা হয়ে গেলে আমরা বাড়ি যেতে পারবো। এখানে আর একদম ভালো লাগছে না, অনেকক্ষণ হয়ে গেছে এসছি এসছি সেই ভোর ছটা থেকে, আর এখন বাজে সাড়ে বারোটা। আর দুষ্টু এখানে পুরো ছুটে বেড়াচ্ছে, কারণ ও অনেক দিন ঘরের মধ্যে বন্দি ছিল, আর এখানে একটু ফাঁকা জায়গা পেয়ে ও কোনো কথাই শুনছে না, যার পেছনে পাশে ছুটে চলে যাচ্ছে। আর ওকে যেহেতু আজকে ফুল প্যান্ট পরিয়ে নিয়ে এসেছিলাম, ও একটু আনকমফোর্টেবল ফিল করছিল, তাই ওর প্যান্টটা চেঞ্জ করে দিয়েছি, হাগিস চেঞ্জ করিয়ে দিয়েছি। ও নিজের মতো করে বেশ খেলছে। তবে আমার ব্লাড টেস্টের টাইম দিয়েছে একটা পঁয়তাল্লিশ। এতক্ষণ বসে থাকতে পুরো অবস্থা খারাপ হয়ে যাবে। আর দুষ্টু বারবার বিবেকানন্দের ছবিটার সামনে যাচ্ছে, আর হাত দিয়ে একবার পায়ে হাত দিচ্ছে, আবার চলে আসছে। দুষ্টু দুষ্টুমিটা খালি দেখো, খাঁচার ভিতরে পাখিকে মুক্ত করে দিলে যেমন উঠতে থাকে, দুষ্টুরও হয়েছে সেই অবস্থা। কারণ বেশ কিছুদিনই ও ঘর থেকে বেরোতে পারছিল না বৃষ্টির কারণে, আর এখন আজকে পুরো ফাঁকা জায়গা পেয়ে চারদিকে ছুটে বেড়াচ্ছে। আমার ব্লাড টেস্ট হয়ে গেছে, এবারে বাড়ি যাওয়ার পথে। তবে এখন দেখছি ওয়েদারটা একটু ভালো। তবে মেট্রোতে বসে কিছুক্ষণ পরে দেখি আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। দুষ্টুর বাবা দুষ্টুকে কাঁধে নিয়ে তাড়াতাড়ি চলে যাচ্ছে, কারণ টিপ টিপ বৃষ্টি পড়ছে। ঠিক আছে বন্ধুরা, টাটা।